ইহুদি খ্রিস্টানদের স্বর্গরাজ্য পুড়ে ছাই হচ্ছে। ক্যালিফোর্নিয়ায় দাবানলে এখন পর্যন্ত অন্তত ৫ জনের প্রাণহানি হয়েছে। আরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। আহত বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দমকল কর্মীরা অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কমলা হ্যারিস সহ অসংখ্য ধনীদের বাড়িঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। লস অ্যাঞ্জেলস ফায়ার সার্ভিস বিভাগের প্রধান অ্যান্থনি ম্যারোনি জানিয়েছেন, পলিসেডস ও ইটন এলাকার দুটি দাবানলে ৭,০০০-এর বেশি এলাকা পুড়ে গেছে। পলিসেডসের আগুনে বিপুল সংখ্যক মানুষ আহত হয়েছেন। আবহাওয়াবিদ ড্যানিয়েল সোয়াইন জানিয়েছেন, প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। ম্যারোনি বলেছেন, ২৪ ঘণ্টা পার হলেও দাবানল নিয়ন্ত্রণে আসেনি, বরং আরও অবনতি হয়েছে। ইতিমধ্যে ১,০০০-এরও বেশি বাড়িঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এমন পরিস্থিতিতে লোকজন বাড়ি গাড়ি ফেলেই নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন। প্রত্যক্ষদর্শীরা এই পরিস্থিতিকে হলিউডের সিনেমার দৃশ্যের সঙ্গে তুলনা করছেন। কেউ কেউ এটিকে ষড়যন্ত্র বলেও অভিহিত করেছেন। তবে এ পর্যন্ত ষড়যন্ত্রের কোনো আলামত কেউ তুলে আনতে পারেনি। এ নিয়ে চলছে সারা বিশ্বে চুলচেরা বিশ্লেষণ। সোশ্যাল মিডিয়ায় অনেক নেটিজেনরা বলছেন, যারা পুরো পৃথিবীকে শাসন করে তাদের এখানে কেন এভাবে আগুন জ্বলছে? আসলে তারা এখন নিজেরা ঠিক হয়ে আসার সময় হয়েছে, কারণ তারা অন্যায়ভাবে অনেক মুসলিম রাষ্ট্রের ওপর শাসন করেছে। তারা আরও বলেন, অসংখ্য মুসলিম রাষ্ট্রে দাঙ্গা হাঙ্গামা লাগিয়েছে এই আমেরিকা। এছাড়া লাখ লাখ মুসলিমকে বিনা অপরাধে হত্যা করেছে তারা। এগুলো দেখে আমরা কেঁদেছি, তবে কিছু বলতে পারিনি। সর্বশেষ ফিলিস্তিনে তাদের ইন্ধনে ইসরায়েল যেভাবে একের পর এক মুসলিমদের হত্যা করছে, এগুলো দেখে বিশ্বের সবাই কান্না করে। একমাত্র আমেরিকা, কয়েকটি মিত্র রাষ্ট্র বাদে সবাই এ নিয়ে কথা বলে না। নেটিজেনরা বলেন, আমেরিকার অনেক অত্যাধুনিক যন্ত্র থাকার পরও আগুন নেভানো সম্ভব হচ্ছে না। এর মানে বোঝার বাকি নেই যে এটি মহান আল্লাহর পক্ষে থেকে হয়েছে। কাজেই আল্লাহ ছাড় দেন, তবে ছেড়ে দেন না।
আমেরিকা যদি এই আগুন থেকে শিক্ষা না নেয়, তাহলে লাখো মুসলিমদের চোখের কান্নায় অভিশাপ হয়ে একদিন আমেরিকা ধ্বংস হবে। নেটিজেনরা আরও বলেন, আমরা চাই আমেরিকা সংশোধন হোক। যারা এক অস্ত্রের সাহায্যে কয়েকটি রাষ্ট্রকে একসাথে ধ্বংস করতে পারে, আজ তারা নিজেদের ভূখণ্ডে আগুন নেভাতে অক্ষম। এ থেকেই তাদের বোঝা দরকার, একমাত্র আল্লাহর কাছে সবাই পরাস্ত হতে হয়। কুরআনে আছে, আল্লাহ ছাড় দেন, তবে ছেড়ে দেন না।